শুধু একজন উচ্চ বুদ্ধিমান সম্পূর্ণ মানুষ কিংবা পৃথিবীর সেরা বিজ্ঞানী নন, আইনস্টাইনের রসবোধ ছিল অত্যন্ত উঁচু মাপের। প্রকৃতির জটিল সব রহস্য নিয়ে যিনি ভাবতে পারেন, ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন কখনো সহজ সরল, কখনো তীক্ষ্ণ ব্যঙ্গাত্মক, কখনো ভীষণ রসিক এবং প্রায় সবসময় প্রচণ্ড ভুলোমনা। বিজ্ঞানীদের বিজ্ঞানী যাকে বলা হয় সেই আলবার্ট আইনস্টাইনের জীবনের মজার মজার ঘটনা নিয়ে আমাদের আজকের ভিডিও। একবার এক ছাত্র আইনস্টাইনকে জিজ্ঞেস করলো, গত বছর পরীক্ষায় যেসব প্রশ্ন পড়েছিল এবারের পরীক্ষায়ও ঠিক ঠিক ওই সব প্রশ্নই পড়েছে। ঠিক বলেছ, আইনস্টাইন বললেন, কিন্তু এই বছরের উত্তরগুলো আগের বারের চেয়ে সম্পূর্ণ আলাদা। আইনস্টাইনকে প্রাচীন গণিতের ইতিহাসবিদ অটো নিউগেবুর বলেছিলেন কিংবদন্তি, কিন্তু এই কিংবদন্তি মানুষটি তুলনামূলক দেরিতে কথা বলতে শেখেন। ফলে তার বাবা মা খুব দুশ্চিন্তায় পড়ে যান। তো একদিন রাতে খাবার টেবিলে সবাই আছেন, আইনস্টাইনও। হঠাৎ তিনি চিৎকার করে বললেন, এই স্যুপটা খুব গরম। উফ, হাঁপ ছেড়ে বাঁচলেন বাবা মা। ছেলের মুখে প্রথম বুলি শুনে তারা আইনস্টাইনকে জিজ্ঞেস করলেন, এর আগে কেন তুমি কোনো কথা বলনি? জবাবে আইনস্টাইন বললেন, কারণ এর আগে সবকিছু ঠিকঠাক ছিল। মানুষ মাত্রই কি ভুল হয়? নিজের ভুলভ্রান্তি নিয়ে ভাবতেন আইনস্টাইন। 1935 সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে তাকে প্রশ্ন করা হয়েছিল, পড়াশোনা ও গবেষণার জন্য আপনার কি কি দরকার? আইনস্টাইন বললেন, একটা ডেস্ক, কিছু কাগজ আর একটা পেন্সিল, সঙ্গে দরকার বড় একটা ডাস্টবিন, যেখানে আমার সব ভুল করা বা ভুলে ভরা কাগজগুলো ফেলবো। অনেকের কাছে অঙ্কের সমার্থক অর্থ আতঙ্ক। তো একবার 15 বছর বয়সী এক তরুণী আইনস্টাইনের কাছে সাহায্য চাইল। গণিতের উপর বাড়ির কাজ বা হোমওয়ার্ক সে সঠিকভাবে করতে পারছিল না। তরুণীর কাছে অঙ্ক এমনিতেই আতঙ্কের নাম। আইনস্টাইন ওই তরুণীকে বলেছিলেন, গণিতের সমস্যা নিয়ে খুব দুশ্চিন্তা করো না, তোমার কাছে গণিত যতটা কঠিন আমার কাছে গণিত তার চেয়েও কঠিন। এক সহকর্মী আইনস্টাইনের কাছে একবার তার টেলিফোন নম্বরটা চাইলেন। তখন আইনস্টাইন একটা টেলিফোন বই খুঁজে বের করলেন এবং সেই বইতে তার নম্বর খুঁজতে লাগলেন। তখন সহকর্মীটি বললেন, কি ব্যাপার, নিজের টেলিফোন নাম্বারটাও মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, তার দরকারই বা কি, যেটা আপনি বইতে পাবেন সেই তথ্যটি মুখস্থ করে মস্তিষ্ক খরচ কেন করবেন? 1931 সালে চার্লি চ্যাপলিন আমন্ত্রণ জানালেন আইনস্টাইনকে। তখন সিটি লাইটস সিনেমার স্ক্রিনিং চলছিল চ্যাপলিনের। তো যখন চ্যাপলিন ও আইনস্টাইন শহরের পথ ধরে যাচ্ছিলেন, অনেক মানুষ ভিড় জমায়। চ্যাপলিন আইনস্টাইনকে বললেন, সবাই আমাকে সহজেই বোঝে, এজন্যই আমার যত জনপ্রিয়তা, তা আপনাকে মানুষ এত পছন্দ করে কেন বলতে পারেন? আসলে আইনস্টাইন বলছেন, কেউ আমাকে সহজে বুঝতেই পারে না বলে আমাকে এত বেশি পছন্দ করে। স্বামী সম্পর্কে কেমন ধারণা ছিল আইনস্টাইনের স্ত্রীর? তার স্ত্রীকে একবার জিজ্ঞেস করা হলো, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব কি বুঝতে পারেন? জবাবে তিনি বললেন, না, কিন্তু আমার স্বামীকে বুঝি, আমি জানি তাকে বিশ্বাস করা যায়। এত সুন্দর ব্যাখ্যা যিনি দিতে পারেন, তিনি কিন্তু অনেক সময় জীবনের সহজ ব্যাপারগুলো বুঝতে পারতেন না। একবার আইনস্টাইন বাড়ি বানালেন। একদিন তিনি বাড়িটা কেমন হলো তা দেখতে গেলেন। ঘুরে ঘুরে সব দেখে তিনি জানতে চাইলেন, ছোট্ট বিড়াল ছানাটি ঘরে ঢুকবে কি করে? তার জন্য তো কোনো আলাদা ছোট্ট দরজা বানানো হয়নি।
আসলে যারা অনেক বড় মানুষ তারা সবসময় বড় বড় চিন্তায় মগ্ন থাকেন তো, তাই ছোট ছোট ব্যাপারগুলো তারা অনেক সময় বুঝতে পারেন না। বিজ্ঞানী আইনস্টাইন এই ছোট্ট ব্যাপারটা কিছুতেই বুঝতে পারলেন না। অবশেষে তাকে খুশি করার জন্য বড় দরজার পাশে আরেকটি ছোট দরজা তৈরি করে দেওয়া হলো, যেন তার আদরের বেড়াল ছানাটি নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। অবশ্য শেষ পর্যন্ত বেড়াল ছানাটি কোন দরজা ব্যবহার করত তা আইনস্টাইনই ভালো বলতে পারতেন। গুজব আছে সুন্দরী অভিনেত্রী মেরিলিন মনরো আইনস্টাইনের প্রতি দুর্বল ছিলেন। তাই একদিন মনরো আইনস্টাইনকে বিয়ের প্রস্তাব দিলেন এইভাবে, চলুন না আমরা বিয়ে করে ফেলি, তাহলে আমাদের সন্তানেরা হবে সৌন্দর্য ও জ্ঞানে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। ওরা দেখতে আমার মতো আর বুদ্ধিতে আপনার মতো। আইনস্টাইন তৎক্ষণাৎ বললেন, আর যদি উল্টোটা হয়, দেখতে আমার মতো আর বুদ্ধিতে আপনার মতো। একবার আইনস্টাইন ট্রেনে চেপে যাচ্ছিলেন। চেকার সকলের টিকিট চেক করার এক পর্যায়ে আইনস্টাইনের কাছে এসে টিকিট দেখতে চাইলেন, কিন্তু আইনস্টাইন তার টিকিটটি খুঁজে পাচ্ছিলেন না। চেকার আইনস্টাইনকে চিনতে পেরে বললেন, স্যার, আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি নিশ্চয়ই টিকিট কেটে উঠেছেন, আপনার টিকিট দেখাতে হবে না। আইনস্টাইন কিছুটা চিন্তিত ভঙ্গিতে বললেন, না না, ওটা আমাকে খুঁজে বের করতেই হবে, না পেলে আমি জানবো কি করে যে আমি কোথায় যাচ্ছিলাম। এক পার্টিতে আইনস্টাইনকে চিনতে না পেরে এক তরুণী প্রশ্ন করলেন, আপনি কি করেন? আইনস্টাইন উত্তর দিলেন, আমি পদার্থ বিজ্ঞানের ছাত্র। তরুণী অবাক হয়ে বললেন, আপনি এখনো ছাত্র? আর আমি গত বছর পাশ করেছি। একদিন সন্ধ্যাবেলায় প্রিন্সটনের ডিরেক্টরের বাড়িতে ফোন এলো, দয়া করে যদি আইনস্টাইনের বাড়ির নাম্বারটা জানান। আইনস্টাইনের বাড়ির নম্বর কাউকে জানানো হবে না, কঠিন গলায় তা জানিয়ে ফোনটা নামিয়ে রাখলেন ডিরেক্টর। খানিক পরে আবার ফোন বেজে উঠল। ওপাশ থেকে শোনা গেল, আমি আইনস্টাইন বলছি, বাড়ির নম্বর আর রাস্তা দুটোই ভুলে গিয়েছি, যদি দয়া করে বলে দেন। একবার আইনস্টাইন বাইরে থেকে বাসায় ফিরে দরজার কড়া নাড়লেন। ভেতর থেকে তার স্ত্রী ভাবলেন অন্য কেউ হয়তো আইনস্টাইনকে খুঁজতে এসেছেন, তাই তিনি বেশ বিরক্ত হয়ে চেঁচিয়ে বললেন, আইনস্টাইন বাড়িতে নেই। বেশ চিন্তিত আইনস্টাইন কোনো কথা না বলে উল্টো পথে হাঁটা ধরলেন।